আগামী ৫ই আগস্ট মঙ্গলবার বিকেল ৫টায় জাতির সামনে উপস্থাপন করা হবে বহুল প্রতীক্ষিত জুলাই ঘোষণাপত্র। এই ঘোষণাপত্রর কথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক পোস্টে তিনি জানান, অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে এবং তা গণ অভ্যুত্থানের সকল পক্ষের উপস্থিতিতে প্রকাশ করা হবে। ফেসবুক পোস্টে শফিকুল আলম লিখেছেন, আগামী মঙ্গলবার ৫ই আগস্ট বিকেল ৫টায় জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। বিস্তারিত ঘোষণা খুব শিগগিরই দেয়া হবে। এর আগে শনিবার সকালে তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজনে পুনর্জাগরণ র্যালি শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। জুলাই ঘোষণাপত্র ৫ই আগস্টের আগে প্রকাশিত হতে পারে বলেও ইঙ্গিত ছিল। মাহফুজ আলম আরও বলেন, এই ঘোষণাপত্রে থাকবে গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ব্যক্তিদের ভূমিকার দালিলিক প্রমাণ। আমরা কি আকাঙ্ক্ষা নিয়ে এই পথ বেছে নিয়েছিলাম, কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে এই অভ্যুত্থান হয়েছিল এবং আমাদের যাত্রাপথের গন্তব্য কি, সবকিছুই থাকবে এই ঐতিহাসিক দলিলে। বিশেষজ্ঞদের মতে এই ঘোষণাপত্র হতে পারে দেশের রাজনৈতিক ইতিহাসের একটি নতুন দিগন্ত, যা ভবিষ্যতের জন্য একটি নীতিমালাও স্থির করবে। জুলাই অভ্যুত্থানের পথচলা এবং তার ভবিষ্যৎ দিক নির্দেশনা জানার জন্য ঢাকা প্রেসের চ্যানেলে চোখ রাখুন ৫ই আগস্ট বিকেল পর্যন্ত। জাতির সামনে উন্মোচিত হবে ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়।